আমার মতো কে কে রমজান মাস আসলে এমনটা করেন? আমি কিন্তু প্রতি রমজানেই এরকম কাজ করি। গৃহিণী বলে কথা, যে কোনো কাজ সহজ করে করতে পারলে কিন্তু শান্তি লাগে। আর একটা কাজ যদি একটু শর্টকাটে করা যায়, পরবর্তী কাজ করার ইচ্ছাটাও কিন্তু তখন বেড়ে যায়। এই জিনিসটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আগে ভাবতাম যে শুধু আমিই মনে হয় এরকম করি, কিন্তু এখন আশেপাশে অনেককেই দেখি যারা কিনা দুপুরে সেহরি এবং রাতের খাবারের রান্নাটা করে রাখেন। এখন বুঝতেই পারছেন যে আমিও একই দলে পড়ি। মানে আমি সব সময় দুপুরবেলা, দুপুর বললে ভুল হবে, মানে একটু বিকেল টাইমে সেহরি এবং রাতের খাবারের রান্নাটা একসাথে করে রাখি। এতে করে দেখা যায় সেহরির টাইমে শুধু চুলায় ভাত বসালেই হয়ে যায়, আর যে কোনো এক পদের একটা ভর্তা বানালেই হয়ে যায়। এবারের রমজানে আজকে প্রথম রোজা, সকাল থেকেই প্রিপারেশন নিচ্ছিলাম যে কি কি আজকে রান্না করা যায়। গতকাল রাতেই আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে খেসার ডাল আর মসুর ডাল একসাথে করে ভিজিয়ে রেখেছি। যেহেতু আজকে প্রথম রোজা, আমি চটজলদি সকল রান্না বসিয়ে দিয়েছি। আর একা হাতে করতে হবে সব কিছু, তাই আগে ভাগে যদি রান্নাটা বসিয়ে দেই আমার জন্যও কাজটা সহজ হবে। তো আজকে রান্না করছি হচ্ছে পাঙ্গাস মাছ, আলু, বেগুন, টমেটো দিয়ে ঝোল করে, এটা রাতে খাবো। এর সাথে রাতের খাবার খাওয়ার জন্য দেশি লাউ ভাজি আর লাউ শাক ভাজি করেছি। ওগুলো গতকালকে আমি শ্বশুরবাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আর সেহরির রান্না হিসেবে আজকে রান্না করছি হচ্ছে সোনালি মুরগির ঝোল করে, আলু দিয়ে ঝোল করেছি, একটু ঝাল কম রেখে, কারণ মানহাও খাবে। রমজান মাসে মানহার জন্য আলাদা করে রান্না করতে যাই না, আমরা যে তরকারিটা খাই ও ওটাই খায়, একটু ঝালটা কম দিই আর কি। আর আমার অনেক দিন যাবত ইলিশ মাছ ভাজা খুব খেতে ইচ্ছে করছিল, তাই সরিষার তেলে কয়েক পিস ইলিশ মাছ ভেজে নিচ্ছি। হয় রাতে খাবো, আর যদি দেখি দুই পিস বেঁচে রয়েছে তাহলে সেহরির সময় গরম করে খাবো। সরিষার তেলের মধ্যেই মাছগুলো রেখে দিব, শুধু একটুখানি চুলায় গরম করে নিলেই মুচমুচে হয়ে যাবে। মানহার বাবা আবার রমজান মাসে ইলিশ মাছটা খেতে চায় না, ও যে কাটা বেছে খেতে হয়, এই কারণে ও স্কিপ করে যায়। আমি আবার ইলিশ মাছটা ছাড়তে চাই না। রমজান মাসে যদি এক পিস গরম গরম ইলিশ মাছ ভাজা ভাতের সাথে হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি আবার রোজার সময় মাংসের ঝোলটা খেতে পারি না, মানহার বাবা আবার খেয়ে নিতে পারে, তাই বাপ বেটির জন্য মাংসের ঝোল রেখেছে, আমি অন্যান্য পদগুলো খাবো। আর এ পাশে যেহেতু বিকেল ঘনিয়ে সন্ধ্যা হতে শুরু করেছে, তাই পেঁয়াজুটাও আমি বসিয়ে দিয়েছি। আমার হাতে পেঁয়াজুটা আবার তেমন ভালো হয় না, আমি ভালো করে তৈরি করতে পারি না, তাও কয়েকটা ভেজে নিচ্ছি। প্রথম রোজা বলে কথা, পেঁয়াজু না হলে কি চলে? তো আমি খেসার ডাল আর মুসুর ডাল দিয়ে মিক্স করে আজকে পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। এরপর একটা বেগুন স্লাইস করে কেটে নিয়েছি, বেগুনের চপ করব বলে। আর দুইটা আলু নিয়েছি ছোট সাইজের, টোটাল পাঁচটা আলুর চপ হবে ওই পরিমাণে নিয়েছি। বেসনের ব্যাটারটা আমি সবসময় পাতলা করে করার চেষ্টা করি। এখানে মশলা হিসেবে শুধু একটু হলুদ গুঁড়ো দেই আর সামান্য একটু আদা রসুন বাটা দিই আর লবণ, এছাড়া আর অন্য কোনো কিছুই দেই না। পাতলা করে ভাজার পেছনে একটাই কারণ, মানে বেশি বেসন হলে আমি চপগুলো খেতে পারি না, আমিও না, মানহার বাবাও পছন্দ করে না। অতিরিক্ত বেসনের প্রলেপ দেওয়া চপগুলো দেখতেও কেমন যেন লাগে আর বেশি একটা খাওয়া যায় না। পাতলা পাতলা করে যদি ভাজা হয় চপগুলো তাহলে খেতেও ভালো লাগে আর অনেকটা মুচমুচেও হয়। বরাবরের মতো ছোলা ভুনাতে আমার আলু দিতেই হবে। আলু দিয়ে একদম মাখা মাখা করে আমি এই ছোলাটা ভুনা করি। এটা মানহার বাবা খেতেও খুব পছন্দ করে। ইফতারের আর মাত্র বিশ মিনিট সময় বাকি আছে, এই কারণে আমি একটা ননস্টিকের কড়াইতে সবগুলো ইফতার আইটেম রেখে একদম নিভু নিভু আছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, যাতে করে গরম থাকে। গরম গরম ইফতার খেতেও কিন্তু খুব ভালো লাগে। সবশেষে ইফতারগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি, এখন শরবত বানিয়ে নিব। একটু পরেই সবাই মিলে একসাথে বসে ইফতার করে নিব ইনশাল্লাহ।